টালিগঞ্জ psc ভবনের সামনে বিক্ষোভ পরীক্ষার্থীদের। তাদের অভিযোগ, গত মার্চ মাসে ষোলো এবং সতেরো তারিখ psc পরীক্ষায় ব্যাপক দুর্নীতি হয়েছে। পরীক্ষা দেওয়ার সাথে সাথে প্রশ্নপত্র সোশ্যাল মিডিয়ায় ফাঁস হয়ে যায়। তাই নতুন করে পরীক্ষার দাবিতে psc ভবনের সামনে বিক্ষোভ। তাদের দাবি, প্রায় তেরো লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে। psc আধিকারিকদের প্রতীকী মৃতদেহ বানিয়ে মরার খাট এবং ফুল দিয়ে সাজানো হয়েছে বিক্ষোভ। নতুন করে পরীক্ষার দাবি জানিয়েছেন বিক্ষোভকারীরা।
আমাদের আজকের এই বিক্ষোভ ষোলো এবং সতেরোই মার্চ ফুড এসআইর যে একটা এক্সাম হয়েছে, সেটা দুই দিন ধরে হয়েছে এবং ছয়টা শিফটে হয়েছে। এবং আমরা সবাই দেখেছি সোশ্যাল মিডিয়াতে যে ছয়টা শিফটের এক্সামই আমাদের কোশ্চিন এবং অ্যান্সার দুটোই পরীক্ষার আগেই লিক হয়ে গেছে। সেটা একটা শিফটে নয়, ছয়টা ছয়টা শিফটেই হয়েছে ষোলোই এবং সতেরোই মার্চ এবছরই। তারপরে আমরা সেটা নিয়ে একটা কমপ্লেন জানাই, ঠিক আছে। আমরা এর আগেও আন্দোলন করেছি, কিন্তু তার কোনো সুরাহা পাইনি। আমরা দেখেছি যে ইউপি কনস্টেবল, আমরা দেখেছি জিডি কনস্টেবল, আমরা দেখেছি বিহারের কিছু exam tier three tier two exam যে এইভাবে কোশ্চিন লিক হয়েছে এবং তারা আন্দোলন করেছিল এবং তাদের ছয় মাসের মধ্যে আবার রি এক্সামের শিডিউল দেওয়া হয়েছে। আমরা চাই আমাদের যে ফুড এসআই যে এক্সাম যে প্রশ্নপত্র চুরি হয়েছে, আমাদেরও রি এক্সামের শিডিউল দিতে হবে উইথিন সিক্স মান্থ।
কলকাতা থেকে শেখের সাথে রিপোর্ট, Onkar Bangla.